YouTube channel. আমাদের <clears throat> আমাদের পেজ আপনারা এখানে মানে আমি কয়েকটা ভিডিও কমেন্টসতে কমেন্টসে দেখতে পাচ্ছি যে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আমাদের পেজ কি হলো, ফেসবুক পেজ কি হলো। অ্যাকচুয়ালি আমাদের ফেসবুক পেজে <clears throat> কেউ বা কারা খুব ইচ্ছাকৃতভাবে শত্রু হয়ে আমার পেছনে লেগেছে, যার জন্য গত কয়েক মানে গত কয়েকটা মাস যাবৎ আমি আমার পেজগুলোতে আমি ঠিকঠাক মতো কাজ করতে পারছি না। তো যারা আমার এখানে এসে আপনারা জিজ্ঞাসা করছেন, কমেন্টস করছেন, তো আপনাদের সবার অবগতির জন্যই আমার আসলে লাইভে আসা। ছোট ভিডিও দিলেও পারতাম, কিন্তু লাইভে দিলে আমার লাইভটা করতে এই জন্য মনে হলো যে লাইভ করলে এটার আরেকটু বিশ্বস্ততা আপনারা পাবেন। অ্যাকচুয়ালি আমার যে Jannat Homemade Baby Food, যেটা প্রায় ওয়ান মিলিয়ন ছিল অডিয়েন্স, তো আমার ওই পেজটার উপরে এবং গত ডিসেম্বর থেকে, লাস্ট ইয়ার থেকেই আমার পেজটার ওপর কিছু হ্যাকাররা বা কেউ ইচ্ছাকৃতভাবে সেটাকে বারবার রিপোর্ট করে সাসপেন্ড করে দিতে চাচ্ছে। তো সাসপেন্ডে তারা সফলও হয়েছে। তো সফল হওয়ার পরে আমি সেই সাসপেন্ড হওয়ার পেজকে রিভিউ করলাম ফেসবুক ম্যাটার মধ্যে। তো রিভিউ করার পরে সেটা আলহামদুলিল্লাহ ব্যাক আসার আগে আমি আরেকটা ব্যাকআপ পেজ খুলেছিলাম। ব্যাকআপ পেজ খুলে সেটা আলহামদুলিল্লাহ ব্লু ভেরিফাইও নিয়েছিলাম, কিন্তু সেটা ব্লু ভেরিফাই নেওয়ার পরেও আমি আমার পেজ টিকিয়ে রাখতে পারি নাই দুর্ভাগ্যবশত। কারণ হচ্ছে যারা ইচ্ছাকৃতভাবে আমার ক্ষতিটা করেছিল তারা ফেক ডকুমেন্ট করে ফেসবুককে মানে আশ্বস্ত করেছে যে আমার পেজ, কিন্তু আমাকে এখানে ভুল প্রমাণিত করেছে। That's why আমার ওই পেজ এখনও সাসপেন্ড অবস্থায় আছে। ফেসবুক সেটা রিভিউ করে দ্বিতীয় ব্যাক করতেও পারে, নাও করতে পারে, সেটা ফেসবুক জানে আর আল্লাহ তাআলার হাতে সবটা। আপনারা সবাই যারাই এখন আসে, জানি না লাইভটা কজন দেখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেল এতটা পপুলার না, বা আপনারা আমাকে ইউটিউববাসীরা হয়তো আমাকে এতটা চিনেনও না। কিন্তু পরবর্তীতে যারা আমার ফেসবুকে না পেয়ে ইউটিউবে এসে খুঁজেন, আপনাদের জন্য আমার ভিডিওটাতে আসা, লাইভে আসা। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা আমাকে ফেসবুকে না পেলেও ইউটিউবে পেয়ে যাবেন, টিকটকে পেয়ে যাবেন। ওইগুলাতে আমার টিকটকে এত আইডি ছিল না, আমি এরকম কোথাও সোশ্যাল মিডিয়াগুলোতে এতটা অ্যাক্টিভ না। আপনারা যারা জানেন না বা যারা জানেন, আমি সবার উদ্দেশ্যেই বলছি, আমি বিগত আট বছর যাবৎ হোমমেড বেবি ফুড নিয়ে কাজ করে যাচ্ছি এবং আমি একজন বর্তমানে একজন নিউট্রিশনিস্ট। তো আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসার সাথে, সুনামের সাথেই আমি কাজগুলো করে যাচ্ছিলাম। নীরবে নিবৃত্তে আমি আমার ভালো কাজগুলো দিয়ে সবার মনে একটু জায়গা করে নিয়েছিলাম। কিন্তু লাস্ট ইয়ার ডিসেম্বরে কি হলো, আল্লাহ তাআলা আমাকে একটা পরীক্ষায় ফেলেছে যে একটা শত্রুপক্ষ সে তাদেরকে আমরা এখনও একদম চিহ্নিত করতে পারছি না, কিন্তু আন্দাজ করতে পারছি কারা বা কেন। তো তারা ইচ্ছাকৃতভাবে আমাকে ডাউন করার জন্য আমার পেজগুলোর পেছনে উঠে পড়ে লেগেছে যেন আমি কাজটা না করতে পারি, আমাকে এই সেক্টর থেকে দূরে ফেলানোর জন্য। তারপর আল্লাহ তাআলার সাহায্য পাইলে, আল্লাহ তাআলা সহায় হলে, আপনারা সবাই আমাকে বিশ্বাস করলে, আমাদের আবার সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো। তাই সবার কাছে আমার রিকোয়েস্ট, আমাকে এই ফেসবুক পেজে খুঁজে না পেলেও আমাকে ইউটিউবে খুঁজে পেয়ে যাবেন এবং ফেসবুক পেজে আমার জান্নাত বেবি মার্ট যেই পেজটা আছে ওটাতে নক করলেও আপনারা পাবেন। আপনারা আপনাদের জানান, আমার আইডি যারা চিনেন তারা তো আমার আইডিতেই অ্যাড হয়ে গিয়েছেন। আবার আমার ফেসবুক পেজ বর্তমানে জাস্ট একটা পেজই এখন ওপেন আছে, সেটা হচ্ছে জান্নাত বেবি মার্ট। তো জান্নাত বেবি মার্টে গেলেও আজকেরই আমার একটা লাইভ পেয়ে যাবেন আপনারা। জান্নাত বেবি মার্ট আছে, কিন্তু Jannat homemade baby food এটা এখন আপাতত আমরা আনপাবলিশড অবস্থায় রেখেছি। আর জান্নাত বেবি ফুড যেটা ছিল সেটা সাসপেন্ড অবস্থায় আছে। তো এতটুকু নিউজ বা এত এতটাই আপনাদেরকে জানানোর জন্য আমার এই লাইভে আসা। লাইভটা আপনারা যারা দেখছেন সবার কাছে আমার দোয়ার দরখাস্ত থাকলো এবং আশা করি আপনারা আমাকে আবার সাপোর্ট করবেন, আবার ভালোবাসার জায়গাটা অর্জন করতে হেল্প করবেন এবং জান্নাত বেবি ফুডের উপর আপনাদের আস্থাটা, আপনাদের ভালোবাসাটা, আপনাদের সাপোর্টটা আমি আগের মতোই পাবো এবং আগের থেকে বেটার পাবো। আমি সবার কাছে এই আশাটা নিয়ে, এই অনুরোধটা নিয়েই আমি আজকে ইউটিউবে লাইভে আসছি। আমি ফার্স্ট ইউটিউবে লাইভে আমি ঠিকঠাক মতো আসতে পার পেরেছি কিনা সেটাও আমি জানি না। আপনারা যদি কেউ লাইভটা দেখে থাকেন প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ লাইভটা ঠিক আছে কিনা, বা আমি যেহেতু এখানে নতুন, আমি জানি না কিছুই, একদম আনাড়ি একটা মানুষ। তো আশা করি আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা এসে আমাকে কমেন্টস করেছেন আমি অনেকের রিপ্লাই দিয়ে দিয়েছি, আর যদি কারো রিপ্লাই না করে থাকি আপনারা প্লিজ মাইন্ড করবেন না, একটু চেক করে নেবেন। আর জান্নাত হোমমেড বেবি ফুড ইনশাল্লাহ আবার ব্যাক করবে এবং আমরা আমাদের কাজ তো করছি, জান্নাত বেবি মার্টের থ্রুতে করছি। যদিও জান্নাত বেবি ফুডে অনেক অনেক অডিয়েন্স ছিলেন আপনারা, তো অনেক অডিয়েন্স থাকার কারণে আমি ছোটো একটা লাইভ করলে, ছোটো একটা ভিডিও করলে খুব সহজে এটা দ্রুত ছড়িয়ে পড়তো, যেটা জান্নাত বেবি মার্টে আমি এরকমভাবে হয়তো সাড়া পাবো না, বা অনেকেই আমাকে খুঁজে পাচ্ছে না, বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছেন, আমাকে খুঁজছেন। যেহেতু আমি একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়েই কাজ করি, বেবিদের খাবার নিয়ে কাজ করছি, আর আট বছর যাবৎ যারা আমার সঙ্গে যুক্ত আছেন, তো আপনাদের মানে একদিনেই তো এই সম্পর্কটা হয় না, আর কোনো খারাপ কাজের মাধ্যমে তো এত ভালো একটা বন্ডিং সম্পর্ক হওয়ার ছিল না। তো একটা ভালো সম্পর্ক হয়েছিল, একটা সুন্দর একটা জায়গা হয়েছিল আমার কাজের একটা, মানে আমি কাজটাকে এত ভালোবাসতাম আমার সন্তানের মতো, সেই কাজের জায়গাটাকেই যারা ইচ্ছাকৃতভাবে ক্ষতি করেছে আল্লাহ তাদের হেদায়েত দান করুক, তাদের জন্য আল্লাহ তাআলা তাদের প্রাপ্যটা যেন নির্ধারণ করে।
আর যারা লাইভটা দেখবেন, যদি সেই আমার ক্ষতি যারা করছেন আপনারাও যদি দেখে দেখেন লাইভটা, প্লিজ বলবেন আপনারা কেন, কিসের উদ্দেশ্যে আমার ক্ষতি করছেন, আপনারা প্লিজ আমাকে এটা বলবেন। অ্যাটলিস্ট আমার ক্ষতিটা আমার পিছিয়ে পিছিয়ে না করে আমার ফেস টু ফেস হয়ে আপনারা আমাকে বলুন, তাও তো আমি বুঝতাম যে হ্যাঁ এই কারণে আমার এই ক্ষতিটা হচ্ছে, অ্যাটলিস্ট আমি জানতাম। আর কেউ যদি আমার পেজগুলোকে সিকিউরিটি দেওয়ার ক্ষেত্রে বা যারা আমার ক্ষতিটা করছে, আপনারা যদি কেউ কোনোভাবে সেইগুলোকে প্রমাণসহ কালেক্ট করে আমাকে জানাতে পারেন বা আমাকে যোগাযোগ করেন, তখন আমি প্রয়োজনে আপনাদের আইডেন্টি গোপন রেখে আমি কাজ করব এবং আপনাদেরকে আপনাদের সম্মানীটা, পারিশ্রমিকটা ইনশাল্লাহ আমি দিয়ে দিব। তো কেউ যদি আমাকে এই বিষয়ে হেল্প করতে পারেন আমাকে একটু নক দিবেন। আর লাইভটা ক্লিয়ার ছিল, মানে লাইভ লাইভে <clears throat> clear ছিল কি না আপনারা মানে আমি আমার বিষয়টা রেখেছি, আপনারা প্লিজ লাইভটা দেখবেন। আর হচ্ছে যারা আমার অডিয়েন্স ছিলেন আছেন, আপনার রাস্তা হারাবেন না, Jannat Homemade Baby Food হারাবে না ইনশাল্লাহ। হয়তো আমাদের রাস্তাটা এখন আবার একটু কঠিন হয়ে গেল, তবে আমরা আবার ফিরে ফিরে আসবো। যারা আমাকে যতবারই ফালাক, আমি ইনশাল্লাহ ফিরে ফিরে আসবো। সবার কাছে দুয়ার দরখাস্ত রইল। জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন Jannat Homemade Baby Food-এর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।